আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Tofen syrup. এর জেনেরিক উপাদান হলো কেটোটিফেন সিরাপ। এই Tofen সিরাপটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব এই Tofen সিরাপটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেবনের নিয়ম, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এইসব সম্পর্কে আলোচনা করব। যেসব রোগের ক্ষেত্রে এই Tofen সিরাপটি ব্যবহার করা হয়, শ্বাসকষ্ট বা কাশি, গলা খুসখুস করা, ঠান্ডাজনিত কারণে জ্বর, কাশি এবং শ্বাসকষ্ট হওয়া, এইসব সমস্যার ক্ষেত্রে এই Tofen সিরাপটি ব্যবহার করতে পারে। দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্ট বা কাশিতে ভুগলে এই Tofen সিরাপটি ব্যবহার করলে রোগ নিরাময় হয়। এই Tofen সিরাপটি শুধুমাত্র শিশুদের জন্য নয়, বড়রাও ব্যবহার করতে পারেন। সেবনের নিয়ম, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত হাফ চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে। এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত এক চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেক ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি Tofen সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এটি সাধারণত একাধিক ঘুম ঘুম ভাব অথবা একাধিক পরিমাণ ঘুম হতে পারে, শরীর ঝিমঝিম লাগতে পারে, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। ধন্যবাদ ভিউয়ার্স, যদি আপনারা ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে এই Tofen সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।